আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধু শুভানুধ্যায়ী এবং আমার প্রিয় দেশবাসীকে জানাই শুভেচ্ছা। আমি অহিংস Anowar K. Morshed, এদেশের নাগরিক, একজন রাজনীতিবিদ। আপনাদের মাঝে আমি পুনরায় উপস্থাপিত পুনরায় আপনাদের মাঝে উপস্থিত হলাম আমার সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রিয় শ্রোতাবৃন্দ, আমার একটি কথা, বাংলাদেশ, বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমার সংস্কৃতি, আমার মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, সর্বোপরি রাষ্ট্রের বর্তমান রাজনীতির যে অশনি সংকেত, তা দেখে গোটা জাতির হৃদয়ে রক্তক্ষরণ। প্রিয় সুধীবৃন্দ, রাজনীতি মূল প্রতিপাদ্য হল সমাজ সেবা, সমাজের সেবা।
রাষ্ট্রের কল্যাণে নিজেকে আত্মনিয়োগ করা। একজন রাজনীতিবিদ কখনোই তার উচ্চাকাঙ্ক্ষা এবং সবচেয়ে বড় জিনিস হল চরিত্র। চরিত্র যার নষ্ট, যার ভিতরে দেশপ্রেম নেই, তার আসলে অর্থ থাকে ভুরি ভুরি অগণিত। জীবনটাকে লাক্সারিয়াস ভাবে উপভোগ করেন, কিন্তু বেলা শেষে হতাশা ছাড়া কিছুই থাকে না। ওই জিনিসটি থাকে যিনি সমাজসেবক, যিনি সত্যিকার দেশপ্রেমিক সুশীল সমাজের ব্যক্তি এবং একজন মানবাধিকার কর্মী, একজন গণমাধ্যম কর্মী। সবাই স্ব স্ব ক্ষেত্র থেকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের কল্যাণে যদি আত্মনিয়োগ করা যায়, তখন একটি রাষ্ট্র সুসংগঠিত থাকে, নৈরাজ্য থাকে না, রাষ্ট্রের জনগণ সুখী শান্তিতে বসবাস করে। আর সুখে শান্তিতে বসবাস করার মূল তন্ত্র হল গণতন্ত্র। যখন গণতন্ত্র হরণ করা হয়, তার মানে সবকিছুই রাষ্ট্রের জাতির হরণ করা হয়, তখন রাষ্ট্র নিমজ্জিত হয়ে যায় অন্ধকার গর্তে। চলতে আসা অপরাধের কারণে বর্তমানে যে পরিস্থিতি অন্ধকারে পতিত হয়েছে। যাই হোক, রাজনীতি ছাড়া কোনো জাতির উন্নয়ন ঘটে না।
আর আমাদের দেশে রাজনীতি করে ব্যক্তি স্বার্থের উন্নয়নের জন্য, চাঁদাবাজি হোক, দুই নম্বরে যত অপকর্ম করা আছে, রাজনীতি নামে অপরাজনীতি, রাজনীতিবিদ নামে দুর্বৃত্ত রাজনীতিবিদদের দরকার হলো শুধু অর্থ আর সম্পদ। এটার জন্য খুন খারাপি থেকে শুরু করে পৃথিবীর হেন কোনো অপকর্ম নাই যে তারা করে না, যার ফলশ্রুতিতে এই বর্তমান চলমান এই বাংলাদেশ একটি রাজনৈতিক দল গঠিত হয়, অনেক কষ্ট করে গঠন করা হয়। যারা সত্যিকার দেশপ্রেমিক তাদের ভুরি ভুরি অর্থ থাকে না। সোনারগাঁ শেরাটনে করে রাজনৈতিক দলের ঘোষণা করা হয় না, কোটি কোটি শত কোটি টাকা ব্যয় করে হয় না। যারা সত্যিকার দেশপ্রেমিক তাদের ক্ষুদ্র সামর্থ্যে তাদের নিজস্ব পকেটে যার যতটুকু সামর্থ্য দিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে। তার মানে হলো এই ধরনের রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলি তারা কখনো দেশের অমঙ্গল কামনা করে না, কারণ তারা কোনো চাঁদাবাজি, দালালি, টেন্ডারবাজি, সুদ খেয়ে অর্জন, ঘুষ খেয়ে অর্জন, মানে যত অপকর্ম করে যেভাবে খুশি অর্থ দিয়ে তারা রাজনীতির মাঠে আসে। আরেকটি কথা, সরকারি কর্মকর্তারা ঘুষ এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে প্রশাসনিক বিভিন্ন কর্তা ব্যক্তিরাও অবসর পাওয়ার পরে তারা রাজনীতিতে আসে। তো কিভাবে আসেন? একদিকে বস্তায় টাকা আর একদিকে প্রশাসনিক শক্তি। এটি বাংলাদেশের রাজনৈতিক কালচারে দাঁড়িয়েছে। আমরা বাংলাদেশ কংগ্রেসের মতো এরকম বহু দল আছে, এইভাবে আসে, অনেক চড়াই উতরাই করে, অর্থনৈতিক ঘাত প্রতিঘাত সহ্য করে শুধু রাষ্ট্র এবং জনগণের সেবার জন্য, রাষ্ট্রকে একটি আত্মমর্যাদাশীল জাতিতে রূপান্তরিত করার জন্য রাজনৈতিক দল গঠন করে। আর রাজনৈতিক দল গঠন করার পর যদি নিবন্ধনকৃত রাজনৈতিক দল না হওয়া যায়, তাহলে রাষ্ট্রের কল্যাণে কাজ করা দূর হয়ে পড়ে।
যার প্রেক্ষিতে রাষ্ট্রের যে কোনো ক্রান্তি লগ্নে অথবা সময় দুঃসময় যখনই বলে না কেন, নিবন্ধিত দলগুলির সাথে আলোচনা করেই কিন্তু রাষ্ট্রের কোন পথে চলবে, রাষ্ট্রের জনগণের কোনটা কল্যাণকর হবে, তখনই কিন্তু সমাধান করা সম্ভব হয়। আর সেগুলি হবে হবে রাজনৈতিক নিবন্ধনকৃত রাজনৈতিক দল। আমরা দেখতে পাচ্ছি বিগত এই কয়েক মাসে যে আলোচনা হচ্ছে বিভিন্ন কাদের সাথে, দুই চারটা রাজনৈতিক নিবন্ধিত দল দিয়ে তো সারা বাংলাদেশ নয়, চুয়ান্ন থেকে ছাপ্পান্নটা রাজনৈতিক দল নিবন্ধিত, ওরা কোথায়? ওদের ও রাজনৈতিক দলে ওদের যদি চেয়ারম্যান বা কর্ণধার ব্যক্তিরা যদি কোনো দুর্নীতি করে, অসৎ অসৎকর্ম করে, কোনো অসুবিধা নেই, আইন আছে, প্রশাসন আছে, বিচারক আছে, বিচার বিচার চলবে, তাদের বিচার হবে স্বাভাবিক। কিন্তু রাজনৈতিক দলের কর্মকাণ্ড থেমে থাকতে পারে না। নিবন্ধনকৃত রাজনীতি ছাড়া এই বাংলাদেশে আমি অহিংস Anowar K. Morshed, নিবন্ধনকৃত বাংলাদেশ কংগ্রেসের একজন কর্মী হিসেবে আমার অতীত অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, নিবন্ধনকৃত রাজনৈতিক দলগুলি মরিচিকা নয়। যারা বর্তমানে মনে করছে যে নিবন্ধিত দলগুলি হলো মরিচিকা, এতগুলি নিবন্ধন দলকে বাইরে রেখে অনিবন্ধিত যাদের কোনো অস্তিত্বই নেই, তাদের শুধু মুখে বাতাস আছে, ঔদ্ধত্য আছে, ওগুলো দিয়ে রাষ্ট্রের সমস্যাগুলি সমাধান করা সম্ভব নয় এবং রাষ্ট্রকে নৈরাজ্যের হাত থেকে রক্ষা করা সম্ভব নয় এবং রাষ্ট্রকে আত্মমর্যাদাশীল জাতিতে রূপান্তর করা সম্ভব নয়। তাই বাংলাদেশ কংগ্রেস সহ এরকম ছোট হোক বড় হোক সকল নিবন্ধিত রাজনৈতিক দলের সাথে আলোচনা করতেই হবে, এর কোনো বিকল্প নেই। প্রিয় শ্রোতাবৃন্দ, নিবন্ধনকৃত রাজনৈতিক দলগুলোকে মরিচিকা মনে করবেন না। দেশে কি চলছে গত কয়েক মাসে? মব ভায়োলেন্স বন্ধ করুন, মব ভায়োলেন্স। আরেকটি কথা, সেটি হলো, আমি ধন্যবাদ জানাই কৃতজ্ঞ চিত্তে আমাদের গর্বিত সশস্ত্র বাহিনীকে এবং আমাদের প্রিয় দেশপ্রেমিক সেনাপ্রধানকে। দেখুন, বর্তমানে যা চলছে, যে নৈরাজ্য, যে মব ভায়োলেন্স, এটাকে রক্ষা করতে, এখান থেকে এখান থেকে পার পেতে হবে। মব জাস্টিস নয়, এটা আদিম যুগে বড় বড় জাতি এগুলি করত। মব জাস্টিস নামে এটা কি শব্দ? এটা কি সে আদিম যুগে নেংটি পরা জাতি? এটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এটা হলো মব ভায়োলেন্স। যারা রাষ্ট্রকে মানে না, যারা রাষ্ট্রের প্রতিনিয়ত নৈরাজ্য সৃষ্টি করে, তাদেরকে তারা নাকি মব ভায়োলেন্স। আরেকজন বলছে এটা প্রেশার ক্রিয়েট করার জন্য, প্রেশার ক্রিয়েট করার জন্য, আজব আজব কথা। তাই যাই হোক, মব ভায়োলেন্স বন্ধ করুন, এটি হলো এক নম্বর। একবার ভেবে দেখুন তো, সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায়, যারা সারা বাংলাদেশটাকে আজ একটা ভয়ানক অবস্থার ভিতরে এবং রাজনৈতিক দলগুলো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছে না, যে রাজনৈতিক দল বড় হোক ছোট হোক, যাদের রাজনীতির নেতৃবৃন্দ দলের, তারা যদি কোনো অন্যায় করেন, আইন বিচার সেগুলি বিচার করবেন এবং শাস্তি যেটা হয় সেটা নেবেন। দল দলকে নিষিদ্ধ করা এবং নিবন্ধিত দল যারা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে সৃষ্টি, আরো দল আছে স্বাধীনতার পূর্বে পাকিস্তান আমল ব্রিটিশ আমল থেকে বাংলাদেশে আছে, যেমন মুসলিম লীগ, পূর্বে ছিল আওয়ামী মুসলিম লীগ, যার প্রধান হলেন সুপ্রিম কোর্টের একজন সুনামধন্য সম্মানিত একজন ব্যারিস্টার, একজন উকিল, আইনজ্ঞ।
সে আওয়ামী মুসলিম থেকে এখন বর্তমানে বাংলাদেশ মুসলিম লীগ, কত পুরাতন। এই রাজ নিবন্ধিত রাজনৈতিক দল ছাড়া কখনো হয় না। দেখেন, সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে দেন। বর্তমানে যারা রাষ্ট্র চালাচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং বোঝা যাবে কত ধানে কত চাল। দল সকল, আর তখনই নিবন্ধনকৃত সকল রাজনৈতিক দল কি করতে পারে সেটি প্রমাণিত হবে যদি সশস্ত্র বাহিনী ব্যারাকে ফিরে যায়। পরবর্তী কথা, সংবিধান ছাড়া সভ্য দেশ কখনো মাথা উন্নত করে চলতে পারে না। সংবিধানকে পদদলিত করে যে জাতি করার চিন্তা করে এবং দুঃসাহস দেখায়, সেই জাতি পশ্চাৎপদে থাকে। এবং পশ্চাৎপদে রাখার জন্যই কি এগুলো হচ্ছে কিনা যারা করছেন আপনারাই জানেন। সেই জায়গায় সংবিধানকে পদদলিত করছে যারা, তারা তাদের উচিত, কথাটা অসুন্দর, মাফ করে, আমাদের ইসলামে আছে চার বিয়ে করা নাকি জায়েজ? তো একবার চার বিয়ে করে দেখুন অবস্থাটা কি দাঁড়ায়। চতুর্থ বিয়ে করলেই টের পাবে পরিবার কেমন আরামদায়ক নরকে আপনার পরিণত করে। যারা চতুর্থ বিয়ের আকাঙ্ক্ষা নিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন, সেই রাষ্ট্র নির্ঘাত জাহান্নামে পতিত হবে। কারণ রাষ্ট্র পরিচালনার প্রথম শর্তই হল চরিত্র, দেশপ্রেম, পরমত সহিংসতা। এই ছাড়া হতে পারে না। আর চতুর্থ বিয়ে আসলে সেটা সেই সময় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার থেকেই সেটি ছিল, কিন্তু তাই বলে গণহারে চতুর্থ বিয়ে তো ঠিক আছে, মেনে নিলাম। যারা বর্তমানে আছেন, এক সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে দেন, মব ভায়োলেন্স বন্ধ করুন। সবাই যাদের বয়স ছাব্বিশ আছে তাদেরকে থেকে শুরু করে সবাইকে বলবো এক একজন চারটি করে বিয়ে করে, তারপরে বুঝবেন পরিবার পারিবারিক সুখ শান্তি।
আর তারাই যদি নিবন্ধিত দলগুলিকে বাদ দিয়ে, সংবিধানকে বাদ দিয়ে যার যার খুশি মতো যেমনি খুশি তেমন সাজো প্রক্রিয়া যদি রাষ্ট্র চালায়, ওরে মারো, ওরে কাটো, ওরে ধরো, মানে একের যে নৈরাজ্য, এটি কেন হবে? ওই চতুর্থ বিয়ের মতো। তাহলে রাষ্ট্রের যারা পরিচালনা করছেন, যদি ওই ধারণা থাকে, তাহলে রাষ্ট্রটাকে এত অন্ধকারে ফেলে দেওয়া বিবেকে কষ্ট হয় না? লজ্জা হয় না? এই দেশটাকে এরকম ধ্বংসস্তূপে পরিণত করা মনে হয় হয় না। চোখ আছে, দেখে না, কিন্তু দেখে কোনটা দেখে? লুটপাট দেখে, কিভাবে নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে রাষ্ট্র ধ্বংস হয় সেগুলি দেখে, কিভাবে বিদেশি প্রভুদেরকে খুশি করতে হবে সেটাকে নিয়ে ব্যস্ত আছে। সামগ্রিক অর্থে রাষ্ট্র জনগণ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। যারা আবারও বলছি, যারা চতুর্থ বিয়ের আকাঙ্ক্ষা নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে সে রাষ্ট্র জাহান্নামে পতিত হয়। এই কথা গত দশ মাসে পাকিস্তানি কাওয়ালি নৃত্য দেশবাসী তথা আন্তর্জাতিক বিশ্বকে বিশ্ব এই নৃত্য দেখে, কাওয়ালি পাকিস্তানি কাওয়ালি নৃত্য দেখে বুঝতে আর বাকি নেই, বাকি থাকে না। বিশ্ব থেকে বিচ্ছিন্ন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। প্রিয় শ্রোতাবৃন্দ, এটা আমরা মানতে চাই না, মানা যায় না। রাষ্ট্রকে যারা ভালোবাসে না, চরিত্রকে যারা সংশোধন করে না, যে ছাত্রটি এখনো ছাত্রই রয়ে গেছে পঁচিশ ছাব্বিশ বছর, সে জীবনকে এখনো দেখেনি। এক কাপ চা দশ টাকা দিয়ে খেতে হতো, কারণ স্টুডেন্ট, এটাই স্বাভাবিক। কিন্তু হাজার হাজার শত কোটি টাকা পায় কোথায় পেল? বিদেশে পাচার, অন্যায়ভাবে অবৈধভাবে নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য এবং ট্রান্সফার বাণিজ্য, আর কি বলবো, চলছে, অর্থ কামাচ্ছে। বিএমডব্লিউ গাড়ির থেকে আরো দামি গাড়ি চলছে।
এটা নিকৃষ্ট জীবের থেকে খারাপ নয় কি? এই টাকা তো জনগণের, অথচ জনগণ ভয়ঙ্কর অবস্থার ভিতরে আছে। তাই বলবো, নিবন্ধনকৃত রাজনৈতিক দল, যতগুলি রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দের যারা অন্যায় করবেন, দেশদ্রোহী কাজ করবেন, তাদের বিচারে আওতায় নেওয়া যেতে পারে। রাজনৈতিক দলকে বন্ধ করা এবং নিবন্ধিত রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা না করে রাষ্ট্রের কল্যাণে কাজ করা ছাড়া কিছুই হবে না। তাই বাংলাদেশ কংগ্রেস একটা নিবন্ধিত দল এবং অন্যান্য নিবন্ধিত দল সবাই মিলে আলোচনা করে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতীক হিসেবে রাজনীতি করবে, রাজনীতির মাঠে থাকবে। যে দেশে গণতন্ত্র নেই, বাক স্বাধীনতা নেই, সে দেশ তারপরেও করতে হবে। নিবন্ধিত রাজনৈতিক দলের বাইরে গিয়ে এমন কিছু করা সমীচীন হবে না যেখানে আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের এর থেকেও আর ভয়ঙ্কর যেন না হয়। সাধু সাবধান, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই মানুষ হওয়ার চেষ্টা করুন। লোভ, লালসা, প্রতিহিংসা এবং চতুর্থ বিয়ে করার মতো এই ধরনের জিনিসগুলি মাথার থেকে বাদ দিয়ে দেশকে দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অহিংস Anowar K. Morshed, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।